নমস্কার, নিউজ টুডের পর্দায় আপনাদের স্বাগত। আর আপনাদের সঙ্গে রয়েছি আমি বর্ণালী। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। ভার্চুয়াল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হাত ধরে চালু হলো আগরতলা স্থলবন্দরে বিজিএফ আবাসন। আগরতলা স্থলবন্দরে ভার্চুয়াল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএসএফ ও ল্যান্ড পোর্ট অথরিটির আধিকারিকরা। ভার্চুয়াল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হাত ধরে চালু হলো আগরতলা স্থলবন্দরে বিজিএফ আবাসন। সীমান্ত নিরাপত্তা এবং কর্মীদের কল্যাণ বাড়ানোর লক্ষ্যে একটি উল্লেখযোগ্য অগ্রগতি। স্থলবন্দর আগরতলায় border guarding force আবাসনের উদ্বোধন হয় শুক্রবার। 2018 সালের ডিসেম্বর মাসে আগরতলা ছাড়াও পেট্রাপোল স্থলবন্দরের এই প্রকল্পের অফিসার, সাব অর্ডিনেট অফিসার, জওয়ান এবং মহিলা কর্মীদের জন্য ডেডিকেটেড ব্লকের ব্যবস্থা রয়েছে। বাসস্থানগুলি আধুনিক সুযোগ সুবিধা যুক্ত করা হয়েছে বিএসএফ জওয়ানদের জন্য। শুক্রবার একটি ভার্চুয়াল অনুষ্ঠানের মাধ্যমে অমিত শাহ দুটি স্থলবন্দরের বিজিএফ চালু করেন, যা কিনা একটি ঐতিহাসিক দিন। একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এবং ভ্রমণ কেন্দ্র ল্যান্ড পোর্ট আগরতলা। এটি বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা। এদিন আগরতলা সুসংহত স্থলবন্দরে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএসএফ 145 নম্বর ব্যাটালিয়নের সহকারী কমান্ডেন্ট রবিকান্ত নেগি, বিএসএফ ত্রিপুরা ফ্রন্টিয়ারের আইজি এ কে শর্মা, কাস্টমসের deputy commissioner Sayan Debbarma, land port authority of ইন্ডিয়ার প্রকল্প অধিকর্তা ডিআইজি বিএসএফ সহ বিশিষ্টজনেরা।
और जिनके लिए मैं आज यहाँ पर आया हूं, ऐसे मेरे एसएसबी के सभी जवानों को 61वीं वर्षगांठ के उपलक्ष्य में बहुत बहुत बधाई और शुभकामनाएं देना चाहता हूं। आज के इस अवसर पर समय है एक बार फिर से दृढ़ संकल्प का, कृत निश्चयता के साथ भारत के दो पड़ोसी राष्ट्र, मित्र राष्ट्र, उसकी खुली सीमा पर हो रहे आवागमन में जो राष्ट्र विरोधी तत्व है, उनको चुन चुनकर कानून के हवाले करने के संकल्प लेने का।
এদিকে এদিনই আগরতলা সুসংহত স্থল বন্দরে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএসএফ জওয়ান সহ ল্যান্ড পোর্টে কর্মরত সমস্ত কর্মচারী ও আধিকারিকরা। Bureau report, News Today.